বুধবার দুপুরে জলপাইগুড়ি শহরে এক মর্মান্তিক দুর্ঘটনা। দ্রুত গতিতে চলা একটি টোটো নিয়ন্ত্রণ হারিয়ে জলপাইগুড়ি পান্ডাপাড়া রোড সংলগ্ন হাইড্রেনে উল্টে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, টোটোটি অতিরিক্ত গতি নিয়ে এসে মোড়ের মাথায় দাঁড়িয়ে থাকা ষাট ঊর্ধ্ব এক মহিলাকে সজোরে ধাক্কা মেরে ফেলে দিয়ে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে পাশের একটি গভীর হাইড্রেনে পড়ে যায়। দুর্ঘটনার ফলে টোটো চালক গুরুতর আহত না হলেও ষাট ঊর্ধ্ব এক মহিলার প্রচণ্ড আঘাত লাগে, তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, ওই রাস্তা দিয়ে নিয়মিত টোটো এবং অন্যান্য ছোট গাড়ি দ্রুত গতিতে চলাচল করে। পাশাপাশি অনেকেই নেশা খেয়ে টোটো চালায়, যার ফলে দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। এই বিষয়ে প্রত্যক্ষদর্শী তন্ময় চন্দ্র কি বলছে শুনবো।
কি হয়েছে এখানে হঠাৎ?
আমরা প্রতিদিনের ন্যায় আমরা ক্লাবে বসেছিলাম, মন্দিরটার সামনে ওখানে বসে থাকি। হঠাৎ করে দেখি একটা টোটো উল্টে ড্রেনের মধ্যে পড়ে গেল। দৌড়ে আসি, ভেবেছিলাম যে প্যাসেঞ্জার আছে, তা যাই হোক দেখা যাচ্ছে প্যাসেঞ্জার নেই, টোটোওয়ালা টোটো নিয়ে নিচে পড়ে গেছে। সাইডে একদম কিনায় একজন সিনিয়র সিটিজেন, যার ষাট ঊর্ধ্ব বয়স, সত্তর বছরের কাছাকাছি, ভদ্রমহিলা হয়তো গলি দিয়ে কোনো কাজ করে এসে দাঁড়িয়েছেন, সোজা ওনাকে মেরে দিয়ে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে তারপরে তো দৌড়াদৌড়ি করে এসে সঙ্গে ওনার মেয়েও ছিলেন, মানে ভাগ্য ভালো মেয়েটার কিছু হয়নি, মেয়ে সাইডে চলে গেছে। তারপরে আমরা ধরে নিয়ে গেলাম ওনাকে স্বাস্থ্যকেন্দ্রে। স্বাস্থ্যকেন্দ্রেও কোনো ডাক্তার ঠাক্তার ছিল না। এখন ওনার ছেলেকে ফোন করা হচ্ছে, উনি জলপাইগুড়ি বারে উনি প্র্যাকটিস করেন, হ্যাঁ, ওনাকে ফোন করা হলো, আমরা বাড়িতে ওনাকে পাঠিয়ে দিলাম। তা আমাদের বক্তব্য, জলপাইগুড়ি শহরে যেভাবে উচ্ছৃঙ্খলভাবে নেশাগ্রস্ত হয়ে টোটোগুলো টোটো চালাচ্ছে, এর একটা মানে ইয়ে হওয়া উচিত। কেননা এইভাবে টোটো যদি জলপাইগুড়ি শহরকে ঘিরে ধরে, এইভাবে যদি অ্যাক্সিডেন্ট হয়, আমরা যারা সিনিয়র সিটিজেন আছি, এবং এই সময় আপনি দেখেন এখন হলি চাইল্ডের বাচ্চাগুলো আছে, বিভিন্ন স্কুলের বাচ্চাগুলো আছে, হ্যাঁ, বিরাট একটা অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হতে পারে। এমনি দেখেন এই অবস্থাটায় কীভাবে দাঁড়িয়ে গেছে টোটো। তারপরে তিন নম্বর ঘুমটি একটা বিরাট বড় জ্যাম হয়ে গেলে আমাদের মানে বড় অসুবিধা, লাইনকে লাইন টোটো দাঁড়িয়ে যাচ্ছে, গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে। এর একটা বিবিধ হওয়া উচিত আমি মনে করি।
শহরে কি টোটোর সংখ্যা প্রচুর হয়ে?
সব প্রচুর সংখ্যা আনঅথরাইজড টোটো। জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির থেকে এটা আমার মনে হয় পৌরসভার থেকে এর একটা বিহিত করা উচিত। এবং আমরা একদম অবজেকশন, ইয়ং ইয়ং বাচ্চা বাচ্চা ছেলেগুলো নেশাগ্রস্ত হয়ে এইসব টোটোগুলো চালায়, এত স্পিডে গাড়িও চলে না, যেভাবে কংগ্রেস পাড়ার গলিতে ও ঢুকতে গেছে, নাহলে একটা হাইড্রেনে এইভাবে একটা টোটো পড়তে পারে না।
আপনি কি বলবেন এটার পরিপ্রেক্ষিতে?
এটার পরিপ্রেক্ষিতে আমার বলা উচিত যে জলপাইগুড়িতে এইভাবে টোটো কন্ট্রোল করা উচিত, এবং এত স্পিডে কেন টোটোগুলো চলবে, এত স্পিডে কেন বলবে? আমার নাম তন্ময় চন্দ্র।
তবে এলাকাবাসীরা এই ঘটনার পর পুর প্রশাসনের কাছে কড়া পদক্ষেপের দাবি জানান। বিশেষ করে শহরের রাস্তায় টোটোর গতি নিয়ন্ত্রণ ও টোটোর সংখ্যা হ্রাস করার অনুমতি জানান তারা। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.